হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আজকে যাচ্ছি সেন্ট্রি ডিউটিতে, আমার আজকে হার্ড ডিউটি আছে। তো এই যে এখন রওনা দিলাম, এখান থেকে একটু দূরে আছে আমাদের গ্রাউন্ডের কাছেই প্লেসটা, তোমরা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, কিছু কিছু জায়গায় আলো রয়েছে। তো এই অন্ধকারের মধ্যে দিয়ে যেতে হবে, যাওয়ার পরে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাবো। পৌঁছানোর পরে ওখানে আমার ডিউটি আমাকে দেওয়া হবে। তারপরে পুরো এই এরিয়াটুকুর দায়িত্ব পুরো রাত্রের যতক্ষণ আমি থাকবো ততক্ষণ আমার ডিউটি দিতে হবে, চারিদিকে টহল দিতে হবে যাতে কেউ না ঢুকে পড়ে ভিতরে। তো প্রায় চলে এসেছি আমি আমাদের হোস্টেল বিল্ডিং থেকে বেরিয়ে আমাদের যে অফিস, সে অফিসের পাশ দিয়ে সোজা রাস্তা, সেই সোজা রাস্তা দিয়ে পাশে আমাদের গ্রাউন্ড, প্যারেড গ্রাউন্ডের সামনে আমাদের যে মাঠটুকু আছে, এরিয়াটুকু, সেখানে আমি ডিউটি দেবো। এদিকে একটু অন্ধকার আছে। তো বন্ধুরা, আমি এই দাদার কাছ থেকে আমার দায়িত্বটা তুলে নিলাম আর sentry duty. তো এই দাদা নাম একটু বলো।
পিন্টু মণ্ডল।
পিন্টু মণ্ডল। দাদাও ডিউটিতে ছিল, দাদা ডিউটি শেষ হলো এখন। তো দাদা আমাকে আমার যে ডিউটির যে এরিয়াটা, সেই এরিয়াটাকে আমাকে দেখিয়ে দেবে আস্তে আস্তে। তো বন্ধুরা চলো দেখা যাক। তো দাদা তো খাওয়া দাওয়া করনি না এখনও, তো আমাকে এই দায়িত্বটুকু।
না না, খাওয়া দাওয়া হয়নি। তোমাকে আমি এখান থেকে বলে দিচ্ছি, ঠিক আছে? লেট হয়ে যাবে নাহলে আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো।
ওই যে এগুলো দেখছো, ওই যে টিনের ডিল সেটটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যে ডিল সেটটা আছে ওখানে লাইট টাইট জ্বলছে, ওগুলো দেখবে, ঠিক আছে?
হুম হুম
ঠিকঠাক। আর এই যে হাটে যে ইয়েগুলো আছে, ওই যে ব্যারাকের যে এগুলো, এগুলো একটু নজর রাখবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওখানে একটা ডিউটি আছে।
ওই যে আমাদের ভলিবল খেলার যে গ্রাউন্ড ওখানে রয়েছে, আর ওই যে আমাদের মন্দির, শনি মন্দির, ওখানে মা কালী, তারপরে বাবা ভোলানাথেরও পুজো হয় একসাথে।
হ্যাঁ, এখানে থাকবে, ওখানে বসতে ওখানে বসবে, ঠিক আছে?
আর এখানে আমাদের গুরুকুল দেখতে পাচ্ছ সামনে।
হ্যাঁ, আমি চললাম।
তো আমি আছি এখন সেন্ট্রি ডিউটিতে রাত্রের, এখন বাজে প্রায় নটা, নটার থেকে আমার ডিউটি আছে, ঠিক এগারোটা অবধি আমি ডিউটি করব। তারপরে আবার চার ঘন্টা রেস্টের পরে আবার দু ঘন্টা ডিউটি, তারপর আবার চার ঘন্টা রেস্ট, তারপর আবার দু ঘন্টা ডিউটি, এইভাবে শিফট ওয়াইজ পরপর চলতে থাকবে ডিউটি। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে পাশেই ডান সাইডে মাঠ রয়েছে আমাদের প্যারেড গ্রাউন্ড। আর আর এটা হলো আমাদের প্যারেড গ্রাউন্ডের মঞ্চ।
আর এইখানে দেখতে পাচ্ছ এই গাছটি, এই গাছটির নিচে চারিদিকে ইট বালি দিয়ে প্লাস্টার করে গেঁথে দেওয়া হয়েছে। চৌকো আকৃতির সেকশন পোস্টের মতন এখানে বসে থাকা যাবে। এখানে প্রায় প্রত্যেকটা গাছের গোড়াতেই এরকম সেকশন পোস্টের মতনই রাউন্ড শেপ বা চৌকো আকৃতির শেপের মতন সেকশন পোস্ট। আর এই যে এটা আমাদের রাইফেল রাখার জায়গা, এখানে রাইফেল রাখা হয়। এই যে ভলিবল খেলার কোর্ট দেখতে পাচ্ছ তোমরা। চলো গুরুকুলের কাছে নিয়ে যাচ্ছে, গুরুকুল সামনেই রয়েছে। ওখানে আমাদের গুরুজনেরা, স্যারেরা বসেন। এই দেখতে পাচ্ছ তোমরা গুরুকুল, খুব সুন্দর। এই যে এখানেও একটা গাছ রয়েছে, তার সাথে হ্যালোজেন লাগানো রয়েছে চারিদিকে আলো করে দেওয়ার জন্য। চলো আমি মন্দির নিয়ে যাচ্ছি তোমাদেরকে। এই যে বন্ধুরা আমাদের মন্দির, পিছনে রয়েছে বেল গাছ, বেল ধরে আছে অনেক, কিন্তু বেলগুলো এখানে ছোট ছোট খুবই। এই যে বন্ধুরা, এই যে ঠাকুরের মন্দির। আর এই মন্দিরেই আমাদের প্রত্যেক শনিবারে শনিবারে পুজো হয়, কালকেও পুজো আছে। তো একটু জুম করছি ঠাকুরের ছবিটাকে, দেখো তোমরা। ওই যে মা তারার ফটো রয়েছে, আর আমাদের বড় ঠাকুর শনি ঠাকুরের ছবি। তো বন্ধুরা ঠাকুরকে আমি একটু প্রণাম করে আমি অন্যদিকে যাচ্ছি এগিয়ে। এই পুরো জায়গাটাকেই আমাকে নজরদারির মধ্যে রাখতে হবে, যাতে কোনো বহিরাগত ব্যক্তি প্রবেশ করতে না পারে। আমাদের ট্রেনি ভাইয়েরা বাদে, আর আমাদের স্যারদের স্যাররা বা আরও যারা এখানকার কর্মরত ব্যক্তিজন আছেন তাদের বাদে। খুব বিশেষ পরিস্থিতি ছাড়া এখান থেকে বাইরেও যেতে দেওয়া যাবে না বা কেউ প্রবেশও করতে পারবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানকার পরিবেশ, রাত্রের পরিবেশ বেশ সুন্দর, মনোরম, নির্ঝুম পরিবেশ। আরে দেখা যাচ্ছে এইখানে দেখতে পাচ্ছ জলের ট্যাঙ্কি রয়েছে উপরে। আর এই যে আমার পিছনে রয়েছে হলুদ কালারের যে দেয়ালটা, এর পাশেই রয়েছে বাথরুম, টয়লেট, আর ওই পাশে রয়েছে ল্যাট্রিনের ব্যবস্থা। অনেকগুলো ল্যাট্রিন একসাথে করা হয়েছে ওখানে। আর এটা বাথরুম, এখানে স্যাররা টয়লেটে যান, স্পেশালি স্যারদের জন্য এটা। আর ওর পাশে আরেকটাও রয়েছে। আর এইটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এর আগে আমি ভিডিওতে হয়তো বলেছি কিছুটা, এইটা হচ্ছে আমাদের সেই ড্রিল শেড। এখানে বিভিন্ন রাইফেল ক্লাস করানো হয়, থিওরি ক্লাস, থিওরি প্র্যাকটিক্যাল সবই দেখানো হয়। এবং এখানে বড় বড় মিটিং এবং এখানে বাইরে থেকে বিভিন্ন ধরনের স্যাররা আসলে ব্যাংকিং ব্যাপার বা আদার্স কোনো ইনফরমেশান কমিশনার। তো এই যে বন্ধুরা, আমি আমাদের মাঠের প্যারেড গ্রাউন্ডের যে মঞ্চ আছে সেই মঞ্চের কাছে নিয়ে যাচ্ছি তোমাদেরকে মঞ্চটা দেখানোর জন্য। দেখতে পাচ্ছ কত কুকুর শুয়ে আছে, সারাদিনের ক্লান্তিতে এরা রেস্ট নিচ্ছে এখন মাঠে ফাঁকা প্লেসে। এই যে আমাদের মঞ্চ, মঞ্চের জার রাখা রয়েছে। এই যে মঞ্চের সামনেটা দেখতে পাচ্ছ তোমরা, টেবিল চেয়ার সব রাখা রয়েছে গুছিয়ে সুন্দরভাবে, লাইটও আছে, মাইক রয়েছে বাঁধা উপরে। অন্ধকারে কিছু দেখাতে পাচ্ছি না, কোনো একদিন অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে এই মাঠের গ্রাউন্ডের পুরো ভিডিওটা আমি দেখাবো, কোথায় কী কী জিনিস অবস্ট্রাকল রাখা আছে, অনেক কিছু আছে দেখার। মাঠটা অনেক বড়, আর এই মাঠটাতে আমাদের প্যারেড ফাইনাল যে পাসিং আউট প্যারেড হয় সেই প্যারেড করানো হয় এই মাঠেই। তো বন্ধুরা, এখন অনেক রাত হয়ে গেছে। আমার পরবর্তী সেন্ট্রি যে ট্রেনি ভাই আছে তিনি ডিউটিতে আসবেন। তো এখন অবধি তোমাদের সামনে যা যা তুলে ধরতে পেরেছি এই আছে আমাদের এই ট্রেনিং সেন্টারের যে হার্ড ডিউটির এরিয়াটা। তো তোমাদের সাথে দেখা হবে আমার অন্য কোনো ভ্লগ ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।